কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছোস?
ভালো আছেন? হ্যাঁ,
কি দিনকাল কেমন যায়?
এই তো মোটামুটি যাইতাছে, তো ঠেকের মধ্যে পড়ে গেছি ভাই।
একের মধ্যে মানে
আরে ভাই, ঈদ টাইলে প্রচুর ঝামেলা, জয় ঝামেলা হয়। টেকা টোকা ছিল ঠিক আছে, ঈদের মার্কেট মার্কেটও করছি টুকটাক, মানে যাবতীয় যা যা লাগতো কিনা কেটে দিছি। আমি শেষে একটু যাই ঠেকে বসছি ভাই,
শেষে কি যা ঝামেলা তো মিটে গেছে, আবার শেষে কি ঝামেলা করছ?
শেষে একটুখানি রয়ে গেছে গা, ওই ঝামেলাটা হলো বড় ঝামেলা।
কি ঝামেলা করছ?
এখন তো ভাই এই ঠেকটা থেকে একটু আপনার একটু উড়াই দিতে হয় ভাই।
আমি কেমনে তোর ঠেকতে উড়ামু? কত কি এমন ঝামেলায় পড়ছিস যে আমার কাছে আইছিল তোর?
দেখা হয়েছে ভাই, আপনাদের কাছে আমি বাসে যাইতে চাইছিলাম, কিন্তু হুট করে রাস্তা দেখা হয়েছে, ভালো হয়েছে ভাই, বুঝছেন? মানে সমস্যাটা হইলো কি ভাই, ঈদের বাজার তো ভাই, ঈদের বাজারে সবারই কেনাকাটা লাগে।
হুম,
তাই হলো শাশুড়ির কিনা দিছি, শ্বশুরের কিনা দিছি, ঠিক আছে, বড় হলো জ্যাঠুন আসলো, জ্যাঠুনেরও কিনা কেটা দিছি, আর পোলাপেনেরও কিনা কেটা দিছি, ঠিক আছে। এখন হলো সর্বশেষ কি ভাই, টাকা ছিল কিন্তু হলো বেশি কেনাকাটা হয়ে গেছে তো ভাই, এই কারণে সব টাকাটাই শেষ হয়ে গেছে। এখন ফের দুইটা মানুষকে দিতে পারিনি ভাই।
কি কমু, কি এমন ঝামেলায় পড়ছিস কত শুনি।
এখন ঝামেলাটা কি ভাই, দুইটা মানুষকে এখনো কেনাকাটা দিতে পারি না, ঠিক আছে, এই দুইটা মানুষকে না দিলে হয় না তো ভাই, বুঝছেন? আম্মুর এখান থেকে দিতে পারি নাই, আব্বুর এখান থেকে কিছু কেনাকাটা দিতে পারি না, এখন তো কেনাকাটা দেওয়া লাগে ভাই।
দেখ ভাই, এত গেজা লাভ নাই, তুই আমার কাছে আইসিস কি লেগে এটা আমার কর।
আমার 2000 টাকা লাগে, আম্মারও কিনা দিতে পারি, আব্বারও কিনা দিতে পারি, বুঝছেন ভাই? নাহলে হইতাছে না, না দিলেও তো হয় না ভাই।
তুই 2000 টাকা লেগে ঠিক গেছিস,
হ্যাঁ ভাই, ঈদের সময় আর না দিলেও তো হয় না ভাই, বুঝেন নাই? সবাই তো যাগো যাগো লাগবে এগুলো তো আগে আগে দিয়ে দিছি, বুঝেন নাই ভাই? এগো না দিলে হইতো, কিন্তু এখন তো তাও তো দেওয়া লাগে, এগোর দিছেন দেওয়া লাগে না করে
গেলবার দেশ নাই,
দিছি তো ভাই, গেলবার দিছি, দিছি তো,
তাহলে এবার দেওয়ার দরকার কি?
দেওয়া লাগে না ভাই। তারপরও কি না কি কয় আবার, ঠিক আছে, মানুষের দ্বারা কি না কি কয়, এলে তো দেওয়া লাগে ভাই।
তুই তোর বউ রে দেস, তোর হাওড়ি রে দেস, তোর শ্বশুর রে দেস, পোলা বাচ্চা রে দেস, তোর মা বাবার কথা কি একটাবার মনে ওঠে না? হ্যাঁ, যে তোর জন্ম দেয় এগুলো তুই হালাই দিছস, কয় জিনিসটা ঠিক করছস? তুই তোর বাপ মারে হালাই দিয়া তুই তোর বউয়ের ফ্যামিলি রে কি কমন কর্ম তো বাসাই যাচ্ছে না, তুই অগরে তুই লিস্টের এক নম্বরে ললি। কে তোর কি ইচ্ছা করে নাই আগে তার বাপ মারে দিতে, নাকি ঠেকে গেতি গে তুই? তুই আগে তোর বাপ মারে দিতি, তারপর তুই আমার কাছে আইতি ঠেকে গেলে। তুই এমন একটা কথা কইলি এখন আয়া তুই কি শুনাবি আমারে? তোর মনে চাইতেছে কি তোর জুতাটা দিয়ে এই কান সত্তর বাড়ি মারি দাম কইরা, ঠিক আছে, এন্দা রক্ত পড়বো গড়ায় গড়ায়, বুঝছিস? তাই তুই তোর বাপ মারে না দিয়ে তুই তোর শ্বশুর শাশুড়ি দেস, তোর জেঠা ননদ মনদ সব ঠিক দেস, তোর পোলা মেন্দে দেস,
এখন ভাই টাকাটা দিলে দাও, না দিলে কয়া দাও যে টাকাটা দিতে পারবো না, এত গেজাগেজি তো ঠিক না ভাই।
তাহলে গে যাবো না, তুই কাজটা করছিস।
টাকা আছে তোরা দিমু না, এখন কিছু করবি?
কি করবো, টাকা হলো তোমার, আমি কিছু করতে পারবো?
তাইলে তুই তো তখন লেগে তো বেটা জাহান নামে জায়গা হইব না, সব তো জায়গা তোরাই দখল করে রাখ। টাকা তোরা আমি দিমু না, যা আনতে যা যা যা। ভাই দাঁড়ান
হ্যাঁ ভাই,
ভাই, আপনি সাগরে চিনেন না?
হ্যাঁ চিনি। কি কি করছে ভাই?
ওই ভাই আজকে যা করছে
কি কি করছে?
ভাই, আজকে আমার কাছে আইছে ভাই, আয়া আমার লগে নানান গেজা গেজি।
হুম। পরে?
এখন মনে করেন পরে জিজ্ঞেসি যে কি সমস্যা হয়েছে, আমার কয় ভাই 1002 টাকা লাগবে।
হুম।
আমি কইলাম যে কে? কয় ভাই নানান ঝামেলায় পড়ছি। ভাই ভাই আমার কাছে আয়া টাকা তো চাইছে চাইছে, আমি কইছি যে কি করবি?
পরে?
ভাই আমার লগে গেজা গেজি শুরু যে ভাই নানান ঝামেলায় পড়ছি। আমি কইলাম যে কি ঝামেলায় পড়ছিস ক আমারে। আমারে কইলো কি যে ভাই 1002 টাকার লেগে ঠিক গেছে। আমি কই কে? কয় ভাই বউরে কিনা টিনা দিলাম জামা কাপড়, শ্বশুর শাশুড়িরে বাচ্চা পোলা বাইনা আছে অগরেও দিলাম, ননদরেও দিলাম, ননদিনীরেও দিলাম।
হুম।
এটা করার পরে আমি কইলাম যে তাহলে 2000 টাকা দিয়ে কি করবি, তুই তো সবারই দিছিস। কয় ভাই বাপ মারে দেওয়া হয় না। গেল ভাই মাথাটা গরম হয়ে।
কি কস? আর সবাই রে দিছে, বাপ মারে দেওয়ার লেগে তোর কাছে টাকা ধার চায়।
যে বাপ মায় পরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, টাকা আমি দিই নাই, মাথাও আমার মা জুতা উঠাইছিলাম ভাই আর মারার লেগে।
আচ্ছা, তুই টাকা দিছিস নাকি আবার? ভালো কাম করছিস, ভালো কাম করছিস। পরে?
যে মায় ওরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, ওই মারে এক নম্বরে রাখবো কি ভাই?
হুম। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক।
ওই এটা না কইরা ওর বউ শ্বশুর শাশুড়ি ওই এক নম্বরে রাইখা ওই টাকা যা পাইছে এটি দিয়ে অগরে সব মার্কেট করে দিছে। কে তার বাপ মার কথা কি মনে নাই?
দেখ তাহলে কি রকম পোলাবাইন, কি রকম পোলাবাইন এডি।
ওই এনে টাকা শেষ হয়েছে, হুট করে বাপ মার কথা মনে হয়েছে টাকা নাই আর আইছে দাঁড়ের লেগা, মানে মাথাটা আমার মারা পুরা রক্ত উঠে গেছে, বুঝো কোন ভাই?
এইসব পোলাবাইন কি করবো?
পরে দিয়ে যেটা গার মারা দিয়া কইছি যা তোর টাকা আছে দিমু না, দিয়া পাড়াই দিছি, বুঝছেন ভাই?
যাক, ভালো কাম করছিস। এইসব পোলাবাইনের লেগা
কোন আর বাপ মারে হালাই দেয় ভাই, বাপ মারে চিনে না, বিয়া করার পরে বাপ মারে চিনে না, হালাই দেয়। কে তুই তোর বাপ মারে আগে দে, তুই তোর বাপরে না পার দুজন এক লোকে না পারস, তুই তোর মারে দে বা তোর বাপেরে দে একটা সেট।
এটাই তো।
আমি আবার জিদ্দে কয়ে দিছি যে গেলবার দিছ, কয় দিছি, পরে কইছি যে এবার তোর দেওয়ান লাগবে না, এটি কয়ে দিছি।
না, কাজটা ঠিক করলো নয়।
কোন তাহলে ভাই কেমনটা লাগে?
পোলাবাইন বিয়ে করলে এমন হয়ে যায়।
এর লেগে ভাবতাছি কি করুম
তাহলে এখন
এখন। কি ভাই এখন তো ওর লেগে আমার কষ্ট লাগতেছে ভাই। ওই যে বাপ মা এখন
ওর লেগে কষ্ট লেগে লাভ আছে, আর বাপ মায়ের লেগে এখন কষ্ট তো আমারও লাগতেছে।
ওই যদি নিজে না বুঝে, ওই যদি আর শ্বশুর শাশুড়ি বউর দিকে যদি তাকায়, বাপ মারে আর কদিন পরে তো অনাথ আশ্রমে দিয়ে যাবো, যা দেখতাছি বাবুটা।
আচ্ছা থাক তাহলে, দেখতেছি।
আপনারা পাইলে ভাই একটু ধরে কোয়েন ভাই, ওই ভাই কি কাজটা করলো ভাই, মাথায় খেলতাছে।
আচ্ছা ঠিক আছে, আর আমি পাইলে কমুনি, যা।
আচ্ছা জানবো।
মনে রাখবেন, পৃথিবীতে সবার আগে মা, পৃথিবীতে সবার আগে মা, পৃথিবীতে।